রোজ কত মানুষের সাথে দেখা হয় আমাদের, কথা হয় টুকটাক, পরিচিত হওয়া হয় মুখে হাসি ফুটিয়েই। কন্ট্যাক্ট লিস্টে জায়গাও দেয়া হয় মাঝে সাঝে খোঁজ খবর নেয়ার জন্য। এভাবে রোজ মানুষ বাড়ে, তার সাথে তাল মিলিয়ে কমে যায় কন্ট্যাক্ট লিস্টের স্পেস। কমতে কমতে এমন এক পর্যায়ে এসে দাঁড়ায় যখন নতুন মানুষ কাউকে জায়গা দিতে হলে পুরনো কাউকে মুছে ফেলতেই হয়। অথচ মুছে ফেলা মানুষটাকেও এক সময় তো বুকে জড়িয়ে কথা হবে বলে তাকে জায়গা দেয়া হয়েছিল হাসি মুখেই, কিন্তু কথা দেয়া হয়েছিল ওইটুকুই, তাহা রাখা হয়নি। অদ্ভুত কি জানো, আমাদের চারপাশে মানুষ বাড়ছে, বাড়ছে জানাশোনা, কিন্তু মরার মতো যখন মন খারাপেরা চেপে ধরে তখন কন্ট্যাক্ট লিস্ট হাতড়েও কাউকে পাওয়া যায় না দু চারটে কথা বলে মনকে হালকা করতে। কখনোই কাউকে পাওয়া যায় না।